Assalamu alaikum, my dear lovely viewers. You are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, লাস্টে যে লাইভটি করেছিলাম সেখানে আপনাদেরকে দেখিয়েছি যে partsofspeech কত প্রকার এবং কি কি, এবং নাউনের বিস্তারিত আলোচনা করেছিলাম। আর শেষের দিকে একটি অংশ বাকি রেখেই লাইভটি শেষ করতে হয়েছিল ইন্টারনেট ইস্যুর কারণে। আজকে সেই বাকিটুকু কমপ্লিট করবো ইনশাল্লাহ। আজকে আমরা দেখব যে চোখের পলকে কিভাবে আমরা একটি নাউনকে রিকগনাইজেশন করতে পারি বা চিনতে পারি। বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এই noun থেকে কয়েকটা কোশ্চেন অবশ্যই আসে এবং স্কুল লাইফে, কলেজ লাইফে এবং আমাদের ডেইলি লাইফে এই নাউনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি একটি সেন্টেন্সের মধ্যে নাউনের গুরুত্ব অনেকখানি। এজন্য noun ছাড়া ইংলিশ শেখা ইম্পসিবল। কারণ আমরা জানি সেন্টেন্সের সাবজেক্ট হতে গেলে noun হয়, সেন্টেন্সের অবজেক্ট হতে গেলে noun হয়, প্রেপোজিশনের পরে কোনো ওয়ার্ড বসাতে গেলে তাকে noun হতে হয়, আর্টিকেলের পরে noun হয়, অ্যাডজেক্টিভের পরে noun হয়, রিলেটিভ প্রোনাউনের পূর্বপদ হিসেবে noun হয়, সেন্টেন্সের অ্যাপোজিশন হিসেবে noun হয়, সেন্টেন্সের এক্সট্রা বা অতিরিক্ত অতিরিক্ত অংশ হিসাবেও noun বসাতে হয়। আরও বিভিন্ন জায়গায় noun বসে, পজেসিভ ওয়ার্ডের পরে noun বসে। নাউনের গুরুত্ব অপরিসীম ইংলিশ শেখার ক্ষেত্রে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চোখের পলকে কিভাবে আমরা noun চিনতে পারি। এখন আমরা দেখব কয়েকটি লেটার যখন কোনো ওয়ার্ডের শেষে থাকবে তখন সেই ওয়ার্ডটিকে noun হিসেবে কনসিডারেশন করা হবে। Okay dear viewers, let's begin our class for today. চলুন স্ক্রিনে দেখা যাক। প্রিয় বন্ধুরা, noun খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্স লিখতে গেলে বা যে কোনো সেন্টেন্স লিখতে গেলে আমাদেরকে অবশ্যই এই noun সম্পর্কে ভালো একটা কনসেপশন বা ভালো একটা নলেজ অবশ্যই থাকা প্রয়োজন। প্রিয় বন্ধুরা দেখুন, noun চেনার উপায়গুলি কি কি। নিচের এই অক্ষরগুলি যদি কোনো ইংলিশ ওয়ার্ডের শেষে যুক্ত থাকে তাহলে সাধারণত সেই ইংলিশ ওয়ার্ডটি noun হবে। That means কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা দেখি এই লেটারগুলো, তাহলে আমরা চোখ বুজে বা মেজরিটি টাইম বা ম্যাক্সিমাম টাইম সেই ওয়ার্ডটিকে আমরা noun হিসাবে কনসিডারেশন করব। দেখুন কি কি লেটার থাকবে: T I O N, S I O N, M E N T, C E, E R, O R, double E, double O, I N G, I C S, T Y, T U R E, T U D E, N E double S, T H, O U R, C Y, I S M, A G E, S H I P, D O M. Dear viewers, এই যে অক্ষরগুলো বা লেটারগুলো রয়েছে, যদি দেখি যে কোনো ওয়ার্ডের শেষে এগুলো যুক্ত রয়েছে, তখন ওই ওয়ার্ডটি হবে noun বা ম্যাক্সিমাম সময় ওই ওয়ার্ডটি noun হয়ে থাকে। দেখুন টিআইওএন যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেই ওয়ার্ডটি হবে noun. কম্পিটিশন, অ্যাট্রাকশন, অ্যাকশন, দেখুন এই সবগুলো শেষে টিআইওএন রয়েছে। That means it must be or it can not be a noun. এটা noun না হয়ে পারে না। After that I N G, walking, swimming, writing. Walking is a good exercise, swimming is a good exercise, I like your writing. দেখুন সবগুলো noun. আইএনজি আবার আইএনজি যুক্ত ওয়ার্ডকে আবার অ্যাডজেক্টিভও বলে, প্রেজেন্ট পার্টিসিপলও বলে, যখন এগুলো অ্যাডজেক্টিভের জায়গায় বসে। এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে শেখানো হবে ইনশাল্লাহ। After that M E N T, দেখুন development, improvement, compliment. I like your development, I want your improvement, okay, I appreciate your compliment. সবগুলো noun. C E, commerce, importance, sentence. The commerce of Bangladesh is not good right now. Importance, please give importance on speaking English. Sentence, this sentence is very good. E R, teacher, maker, writer. He is a busy teacher. Maker, you are a good maker. Writer, she is a, they are good writers. এভাবে আমরা নাউনকে বিভিন্ন সেন্টেন্সের মধ্যে ইউজ করতে পারি। After that S I O N, tension, admission, expression.
Okay, don't give him tension. Admission, please take admission to this college. Expression, I like your expression. I C S, economics, politics. T Y, difficulty, honesty, modesty. O R, auditor, visitor. I see a auditor here. Visitor. She was a visitor. True. T U R E, nature, future. T U D E, attitude, gratitude. N E S S, happiness, illness, goodness. Admission টেস্টে বা যে কোনো এক্সামে যদি আসে হ্যাপিনেস এবং এটাকে যদি বলা হয় যে what type of part of speech is it, তাহলে আমরা লিখব it is a noun. T H, birth, Tate, health. O U R, favour, labour. C I, emergency, agency. এই যে এই অক্ষরগুলো যখন কোনো ওয়ার্ডের শেষে থাকবে সেই ওয়ার্ডগুলো noun হিসাবে কনসিডারেশন করা হবে। Double O, bamboo, shampoo. Double E, employee, paying. I S M, nationalism, romanticism. She does not like romanticism at all. Ship, friendship, scholarship. Friendship is very important if it is good. Okay. D O M, freedom, wisdom. A G E, village, knowledge, college. Dear viewers, তাহলে আমরা দেখলাম অনেকগুলো অপশন দেখলাম যে কোন কোন ওয়ার্ডগুলো, সরি কোন কোন লেটারগুলো ওয়ার্ডের শেষে থাকলে সেই ওয়ার্ড noun হয়ে থাকে। দেখুন, T I O N S I O N M E N T C E E R O R double E double O I N G I C S T Y T U R E T U D E N E double S T H O U R C Y I S M A G E S H I P D O M. Dear viewers, যারা লাইভটি দেখবেন বা পরে দেখবেন, অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং এই ইম্পর্টেন্ট জিনিসগুলো খাতায় অবশ্যই নোট করে রাখবেন। আপনার বেসিক বেসিক আইটেম যত ভালো হবে তত বেশি ইংলিশটা আপনার কাছে ইজি মনে হবে। So try to give importance on your basic matters. Dear viewers, আপনাদের জন্য একটি মিনি এক্সাম রয়েছে। Write two nouns sorry write two names of abstract noun. Abstract নাউনের দুটি নাম লিখবেন, মানে দুটি অ্যাবস্ট্রাক্ট noun লিখবেন কমেন্টে। Write three names of proper noun এবং তিনটে প্রপার noun লিখবেন। তিনটা না লিখলেও একটা noun লিখবেন প্রপার নাউনের, আর একটা লিখবেন অ্যাবস্ট্রাক্ট নাউনের। তাহলে বুঝতে পারবো যে আপনারা এই ভিডিওগুলো অ্যাটেন্টিভলি দেখেন এবং আপনাদের শেখার আগ্রহ রয়েছে। প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক লাস্ট লাইভে আমরা কি কি শিখেছিলাম। Noun কি ও এটি ছাড়া কি সেন্টেন্স তৈরি করা পসিবল? Noun কোথা থেকে এসেছে এবং এর অন্য নাম কি? Noun কাকে বলে? Noun কত প্রকার ও কি কি? Noun একটি সেন্টেন্সের মধ্যে কোথায় কোথায় বস বসে বা কোথায় কোথায় আমরা বসিয়ে থাকি? Noun চেনার উপায়গুলো কি কি? প্রিয় বন্ধুরা, লাস্ট লাইভে এই পাঁচটার অ্যান্সার করা হয়েছিল এবং নেট ইস্যুর কারণে নাম্বার সিক্স বাকি ছিল, সে বাকিটা আজকে কমপ্লিট করে দিলাম। তাহলে noun সম্পর্কে যত কোশ্চেন ছিল সবগুলো বা সব ডাউট ক্লিয়ার হয়ে গেল ইনশাল্লাহ। ভিডিওটি একটি মনোযোগ সহকারে দেখবেন যাতে করে আপনারা খুব সহজে শিখে অন্যদেরকেও শিখাতে পারেন। আমি অলওয়েজ বলে থাকি যে আমার লেকচারগুলো যারা দেখবে অবশ্যই তারা অন্যদেরকেও শিখাতে পারবে ইনশাল্লাহ। Okay dear viewers, no more today. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের প্রিয় কারোর সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে করে তারাও বেনিফিটেড হয়। অল the best. আসসালামু আলাইকুম।